পার্লারের চেয়েও দশ গুণ বেশি ফর্সা গ্লো চাও? এক চামচ চিনি দিয়ে করে নাও এই উপায়টি। এক চামচ চিনি দিয়ে ফেসিয়ালটা তোমাদের ত্বকে ফর্সা গ্লো নিয়ে চলে আসবে। একদম কোনো লাগবে না নামি দামি ফেস প্যাক, নামি দামি ফেসিয়াল কিংবা কোনো দামি পার্লারে ফেসিয়াল করানোর দরকার নেই। বাড়িতেই এক চামচ চিনি দিয়ে এই ফেসিয়ালটি তোমাদের ত্বকের মধ্যে দশ গুণ ফর্সা গ্লো নিয়ে চলে আসবে। তো দেখো, সবার প্রথমে বন্ধুরা আমাদের এখানে লাগছে এক চামচ চিনি। তো তোমরা জানো প্রত্যেকেই কি চিনি আমাদের ত্বককে ফর্সা করে, ত্বকের যে নোংরা ময়লা সেগুলো তুলে দেয়, ব্ল্যাক হেডস দূর করে দেয়। এবারে এই চিনির সঙ্গে মেশাতে হবে এক চামচ বেসন। এই চিনি আর বেসনটাকে খুব ভালো করে মেশানোর পরে এখানে আমি নিয়ে নেব দু চার ফোঁটা লেবুর রস। লেবুর রস কিন্তু ট্যানিং দূর করবে, স্কিনের দাগ ছোপ যেগুলো আছে সেগুলো দূর করবে, স্কিনের যে গ্লোটা থাকবে সেটা কিন্তু নিয়ে আসবে। দিয়ে এবারে আমি এর মধ্যে দেব দু চিমটি মতো হলুদ। দিয়ে এবারে এটাকে আমাদের খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা এটা সপ্তাহে একদিন অথবা দুদিন কিন্তু করে দেখতে পারো, দারুণ ত্বকের গ্লো চলে আসবে। তো এবারে লাগবে আমাদের একটু জল দিয়ে এবারে এটাকে গুলে নিতে হবে। দেখো, পার্লারে না গিয়েও নামি দামি ফেসিয়াল করা কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না, কিংবা দেখবে অনেক সময় ওখানে কিন্তু কেমিক্যালযুক্ত জিনিস থাকে যেটা কিন্তু আমাদের ত্বকের অনেক ক্ষতি করে দেয়। তাই ঘরোয়া জিনিসগুলো যদি আমরা সঠিকভাবে ব্যবহার করি তাহলে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। তো দেখো, এবারে কি করবে, একটা ছোট তুলো একটুখানি বা কাপড়ের টুকরো নিয়ে এভাবে এটার ভিতর ভিজিয়ে খুব ভালো করে সারা মুখে এইভাবে মাখবে। আচ্ছা, যখন এটা করবে তোমরা খেয়াল রাখবে যেন চিনিটা যেন সম্পূর্ণরূপে যেন গলে যায়, যেন চিনিটা দানা দানা না থাকে। দানা দানা থাকলে কি হবে, স্কিনে লাগবে, তার ফলে কিন্তু স্কিনে স্ক্র্যাচ পড়তে পারে। তাই চিনিটা যেন পুরোপুরি গলে যায় সেটা কিন্তু দেখবে। দিয়ে ব্যাস, এই চিনি, বেসন, হলুদ, লেবুর রস আর জল দিয়ে খুব ভালো করে গুলে নেওয়ার পরে এভাবে সারা মুখে আলতো আলতো করে বুলাবে। এটা তোমাদেরকে অন্তত পাঁচ থেকে দশ মিনিট কিন্তু মুখে রাখতে হবে যাতে এটি কাজ করে। নোংরা ময়লাগুলোকে, যেসব জেদি ময়লা থাকে, অনেক দিন ধরো ময়লা জমে আছে পোর্সের মধ্যে, কালো দাগ ছোপ, সেইগুলোকে যেন আস্তে আস্তে তুলে দেয়। তো দশ মিনিট মুখে রাখার পরে কি করবে, এটা একটা ভিজে কাপড় দিয়ে কিন্তু তুলে নিতে হবে। তোমরা নিজেরাই দেখবে ত্বককে সুন্দর পরিষ্কার করে দিয়েছে, কি সুন্দর একটা গ্লো চলে আসবে। তারপরে দেখবে খুব ভালো করে এভাবে ভিজে টাওয়াল দিয়ে মুখ থেকে তুলে নেবে। দেখতেই পাচ্ছ তোমরা প্রথম স্টেপে কিন্তু কত সুন্দর ত্বক পরিষ্কার হয়ে গিয়েছে এই এক চামচ চিনির জন্য। কি দারুণ দেখো মুখে একটা ফর্সা ভাব এনে দিয়েছে।
তো দেখো এবারে কি করতে হবে আমাদেরকে একটা ফেসিয়ালের জন্য, ফেসিয়ালের সেকেন্ড স্টেপ কি হয়, মাসাজ ক্রিম। তো চলো একটা মাসাজ ক্রিম আমাদের বানাতে হবে। তো দেখো এর জন্য সবার প্রথমে নিয়ে নেবে এক চামচ নারকোল তেল আর নিয়ে নেবে একটুখানি গ্লিসারিন। এই নারকোল তেল কি করবে, স্কিনকে সফট করবে, নরম করবে, মাসাজ করবে স্কিনে। গ্লিসারিন দাগ ছোপ দূর করবে, স্কিনের উজ্জ্বলতা বাড়বে, স্কিনে গ্লো আনতে সাহায্য করবে। আর এর সঙ্গে অ্যাড করবে বেশি না, ওই হাফ চামচ মতো অ্যালোভেরা জেল দিয়ে আমাদেরকে এটা খুব ভালো করে মিক্স করতে হবে। তো এটা আমাদের তৈরি হয়ে গেল মাসাজ ক্রিম। পার্লারেও দেখো যখন ফেসিয়াল করি তখন প্রথমে ক্লেনজার করে, তারপরে মাসাজ ক্রিম করে, তারপরে কিন্তু একটা ফেস প্যাক লাগাই। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড স্টেপ। তো দেখো পুজোর আগে কিন্তু তোমরা বাড়িতেই এই পদ্ধতিতে ফেসিয়াল করে নিতে পারো, একদম বাড়িতে থাকা জিনিস দিয়েই তোমরা করে নিতে পারবে। আর পুজোর আগেই কিন্তু স্কিন একদম বেশি ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। তো দেখো খুব ভালো করে এটা মেশাতে মেশাতে দেখবে একটা ক্রিমের মতো তৈরি হয়ে গিয়েছে। এইবারে আমাদেরকে এটা মুখে মাখতে হবে। আর এইটাকে মুখে মেখে খুব ভালো করে এভাবে কি করবে, মাসাজ করতে হবে। দেখো ফার্স্ট স্টেপ করার পরে মুখ কিন্তু খুব ভালো করে ধুয়ে নেবে, জল দিয়ে ধুয়ে নেবে, কোনো সাবান ফেস ওয়াশ কিচ্ছু লাগাবে না। তারপরে এই মাসাজ ক্রিমটা মুখে খুব ভালো করে মাসাজ করবে, খুব ভালো করে মাসাজ করবে, দেখবে কিন্তু স্কিনে গ্লো শুরু হয়ে গিয়েছে আস্তে আস্তে। কেন কি ব্লাড সার্কুলেশনটা বাড়বে আর তার সাথে সাথে স্কিনে একটা দারুণ গ্লো চলে আসবে। এভাবে খুব ভালো করে টেনে টেনে মুখে মাসাজ করবে। এতে কি হবে, স্কিন যে কুঁচকে যাওয়া চামড়া যেটা আছে সেটা কিন্তু হেলদি হবে। যাদের চামড়া ধরো পাতলা হয়ে গিয়েছে সেই পাতলা চামড়া কিন্তু ঠিক হবে আস্তে আস্তে। এভাবে খুব ভালো করে একটু টেনে টেনে আপওয়ার্ড মোশনে ভালো করে মাসাজ করবে কিছুক্ষণ। পুরোটা যদি মনে হচ্ছে তোমাদের লেগে যাবে তো পুরোটা তোমরা লাগিয়ে দিয়ে খুব ভালো করে এভাবে দশ থেকে বারো মিনিট খুব ভালো করে কিন্তু মাসাজ করে নেবে। এবারে কি করবে, আমাদের লাস্ট স্টেপ যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ফেস প্যাক, সেটা তৈরি করতে হবে। তো দেখো এটা মুখে লাগানোর পরে মুখটা কিন্তু আর একদমই ধোবে না, এটা মুখে আমাদের থেকে যাবে। এবারে চলো একটা ফেস প্যাক আমাদের তৈরি করতে হবে। তো এর জন্য দেখো সবার প্রথমে আবারও নিয়ে নিয়েছি আমি এখানে এক চামচ বেসন। দেখো বেসন আমাদের সবার বাড়িতেই থাকে, সেই কারণে আমি বেসন দিয়ে এটা করছি। আর এর মধ্যে আমি নিয়ে নেবো একটুখানি ফেস ওয়াশ, ওই এক চামচ মতো। যদি তোমাদের কাছে ফেস ওয়াশ না থাকে তাহলে তোমরা ফেস ওয়াশের বদলে কিন্তু শ্যাম্পু দিতে পারো, যে কোনো শ্যাম্পু দিলেই হবে, আবার যে কোনো ফেস ওয়াশ দিলেই কিন্তু হবে। দিয়ে এবার এই শ্যাম্পু আর বেসনটাকে একটু মিক্স করার পরে এখানে আমি দিয়ে দেবো একটুখানি টক দই। যদি তোমাদের কাছে টক দই না থাকে সেক্ষেত্রে তোমরা এখানে দুধ মেশাতে পারো। আমি তোমাদেরকে সব রকম অপশানই বলে দিচ্ছি, কারণ সবার বাড়িতে সবসময় সব কিছু থাকে না। তো টক দই না থাকলে দুধ এভাবে মেশাবে। দিয়ে এভাবে খুব ভালো করে একটা ঘন ফেস প্যাক কিন্তু তৈরি করতে হবে। আচ্ছা, যদি তোমাদের কাছে দই বেশি না থাকে তোমরা একটু জল দিয়ে গুলে নিতে পারো, যদি দুধ দিচ্ছ তাহলে পুরোটা দুধ দিয়ে গুলবে।
দিয়ে মাত্র তিনটে জিনিস লাগলো, দিয়ে খুব ভালো করে এভাবে এটাকে মিক্স করে নেবে। এবারে কি করবে, ওই মাসাজ করা মুখের ওপরেই কিন্তু এটাকে খুব ঘন করে এভাবে মুখে খুব ভালো করে লাগিয়ে নেবে। সারা মুখে এভাবে গোল গোল করে যেখানে যেখানে তোমাদের কালো স্পট, দাগ ছোপ আছে সব জায়গাতে খুব ভালো করে এটাকে মেখে নেবে। নিয়ে এটাকে অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিট কিন্তু রেখে দিতে হবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে কি করবে, এটাকে আবারও হাতটা একটু জলে ভিজিয়ে নেবে, নিয়ে আবারও খুব ভালো করে একটুখানি মাসাজ করবে। যেহেতু এর মধ্যে ফেস ওয়াশ আছে তাই এটা কিন্তু শুকাবে না পুরোপুরি। তো এভাবে ভিজে হাতটা দিয়ে খুব ভালো করে আবারও মাসাজ করবে এভাবে টেনে টেনে। তাতে কি হবে, মুখের যে ব্লাড সার্কুলেশন ভালো হবে, তার ফলে মুখে গ্লো আসবে, দাগ ছোপ দূর হবে। তার সাথে সাথে কি হবে, যে ট্যান পড়েছে, স্কিন কুঁচকে গিয়েছে, সেইগুলো কিন্তু দূর হয়ে যাবে। তো খুব ভালো করে এভাবে মাসাজ করবে। তারপরে দেখো হয়ে গেলে এবারে আবারও একটু ভিজে টাওয়েল দিয়ে খুব ভালো করে এভাবে মুখ থেকে পরিষ্কার করে নেবে। দেখতেই পাচ্ছ আমি মুখ থেকে তুলে নিয়েছি, আশা করি তোমরা চেঞ্জেসটা বুঝতে পারছো। আচ্ছা, এটা মুখ থেকে তুলে নেওয়ার পরে চব্বিশ ঘন্টা কোনো রকম মুখে সাবান, ফেস ওয়াশ কিন্তু কিচ্ছু লাগানো যাবে না, শুধু জাস্ট জল দিয়ে কিন্তু মুখ ধোবে। তো দেখো আমি মুখ ধুয়ে এসেছি, এবারে হালকা কোনো ময়েশ্চারাইজার একটুখানি লাগিয়ে নেবে, ব্যাস। আমাদের পার্লারের মতনই বাড়িতে বসেই কিন্তু ছোট ছোট জিনিস দিয়ে হয়ে গেল আমাদের এই থ্রি স্টেপের ফেসিয়ালটা। বিশ্বাস করো বন্ধুরা, তোমরা যদি এই ফেসিয়ালটা করো পুজোর আগে যতদিন বাকি আছে, সপ্তাহে তোমরা দুই থেকে তিন দিন যদি করছো, তোমাদের আর পার্লারে যেতে হবে না। এত ভালো রেজাল্ট দেবে যে তোমরা দেখলে কিন্তু অবাক হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে টাটা।